নমস্কার, কেমন আছেন সবাই? ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি ফার্স্ট অফ জুলাই, সোমবার। এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকেই ওয়েদারটা আবার মেঘলা, আর তার সাথে ভ্যাপসা গরম পড়েছে। তবে এই গরমটা গতকাল থেকেই পড়েছে। গতকালকে দুপুরবেলা মুষলধারে বৃষ্টি হলো। এত বৃষ্টি হওয়ার পরেও গরমের কমতি নেই। আর আজকে যেহেতু তুলতুলের স্কুল ছিল, তাই ওকে সময় মতো ব্রেকফাস্ট করিয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে আমার এদিকে সকালের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম, আর এখন ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলতে। তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। আর দুতলা দাদা এই সবে মাত্র দুধটা দিয়ে গেল। আজকে আমার ব্রেকফাস্ট করতে একদমই ইচ্ছে করছে না। তো সকালবেলা তোর জন্য ব্রেকফাস্টে যে দুধ সুজিটা বানিয়েছিলাম, তো একটু বেশি বানানো হয়ে গেছিলো, তাই ভাবছি এখন এই দুধ সুজিটুকু দিয়ে ব্রেকফাস্টটা সেরে নেব। আর প্রেশার কুকারে মুসুরির ডালটা সেদ্ধ হচ্ছে, এখন ভেন্ডি ভাজাটা বসাবো। ডালটা সেদ্ধ হয়ে গেলে তারপর দুধটা জাল দিয়ে নেব। তখন মুসুরির ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ডালটা নামিয়ে রেখে দুধটা জাল দিয়ে রাখলাম। ততক্ষণ এদিকে ভেন্ডি ভাজাটাও হয়ে গেছে। আর এখানে তুলতুলের জন্য আলু পটলের ঝোলটা বানাচ্ছি। আর দুদিনের দুধটা রয়ে গেছিলো, তাই ভাবলাম এই দুধটুকু দিয়ে আজকে তুলতুলের জন্য একটু পায়েস বানিয়ে রাখি। তো এখন সেই পায়েসটা বানাচ্ছি। আর গতকালকে দুপুরবেলা তুলতুলের বাবা যে মাটনটা বানিয়েছিলেন, তো কিছুটা মাটন রয়ে গেছে, তো ওই দুপুরবেলা খেতে বসার আগে মাটনটা গরম করে নেব।
এখন বাজে বারোটা কুড়ি, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যায়। তো কিছুক্ষণ আগেই ভাতটা বসালাম। আর আজকে দুপুরে রান্না হয়েছে পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, ভেন্ডি ভাজা, এখানে একটু মুসুরির ডাল সেদ্ধ রয়েছে, আর এখানে আছে তুলতুলের জন্য আলু পটলের পাতলা ঝোল, আর গতকালকের কিছুটা মাটন রয়েছে, আর এখানে তুলতুলের জন্য পায়েসটা বানিয়ে রেখেছি। আজকে তুলতুলের বাবা গেছেন ওকে স্কুল থেকে আনতে। ছুটি তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন ওই পার্কে ঝুলছে। আর আজকে তো বাবা গেছে আনতে, সহজে আসতে চাইবে না, যে কান্নাকাটি শুরু করে দেবে। এখন বাজে একটা চল্লিশ, আর তুলতুল এই সাড়ে বারোটা বারোটা পঁয়ত্রিশ নাগাদ স্কুল থেকে ফিরল। স্কুল থেকে ফেরার পর প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে এই কিছুক্ষণ আগেই স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর ভাতটা আজকে অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর এখন তুলতুলের জন্য খাবারটা বেড়ে ওকে খাইয়ে দেব।
हाँ हाँ हाँ। हाँ, भागना है, एकदम अच्छा से नहा। तुम नहाओगी नहाओगी?
এখন বাজে প্রায় তিনটে চল্লিশ, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে তুলতুলের বাবার খাবারটা বেড়ে ওনাকে খেতে দিয়ে তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর পর ওই পনেরো কুড়ি মিনিট মতন একটু খেলা করলো। খেলা টেলা করে আড়াইটে নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে আমার এই সময়ের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে আমি সবে মাত্র উঠলাম। আর এবার আমি লাঞ্চটা সেরে নেব। খাবারটা আগেই বেড়ে রেখেছিলাম।
গুড ইভিনিং, এখন বাজে ছটা পনেরো। আর আজকে আমার লাঞ্চ করে লাঞ্চের পর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে বেডে যেতে প্রায় চারটে দশ পনেরো মতন বেজে গেছিলো। আর এতটাই ক্লান্ত ছিলাম বেডে গিয়ে শোয়ার প্রায় সাথে সাথে ঘুমিয়ে পড়েছি। আজকে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতন একটু ঘুমিয়েছি, তারপরে তো তুলতুল ঘুম থেকে উঠে গেল, আর তুলতুলের সাথে আমিও উঠে গেছিলাম। তারপর কিছুক্ষণ ওর সাথে খেলা করলাম, করে বিকেলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো কিছুটা সেরে দেখলাম ওয়েদারটা ঠিকঠাক আছে, না হলে অন্যান্য দিন এই সময় ঝিরঝির করে বৃষ্টি পড়ে, মেঘলা থাকে। তো দেখলাম আজকে যখন বৃষ্টি হচ্ছে না, একটু ছাদ থেকে ঘুরে আসি। আস্তে আস্তে যাবে, হ্যাঁ চলো চলো সামনে দেখো। আর আমাদের উপরের ঘরে গতকাল থেকে ইলেকট্রিকের কাজ শুরু হয়েছে।
মামা এদিকে দিয়ে চাপি দিল।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, এখন এই সুইচ সুইচ বোর্ড এগুলো সব লাগানো হচ্ছে।
মামা চাপি দিল না। আরে মামা এদিক থেকে দেবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ
ওয়ান টু এদিকে দিকে না।
হুম, চলে এসো এসো।
চলো না মামা এদিক না পাইতে খাবি না।
হ্যাঁ না বাবা, কেন,
আছে কি না।
না।
খেয়ে তো দেখ, তারপর না বলবি না। চল। এখন বাজে সাতটা পাঁচ, আর তখন ছাদে কিছুটা সময় কাটিয়ে ঘরে এসে আমি হাত মুখ ধুয়ে দুপুরবেলা তুলতুলের জন্য যে পায়েসটা বানিয়ে রেখেছিলাম সেই পায়েসটুকু ওকে খাওয়ালাম। সব তো খাইনি, এইটুকু রয়েছে। আর তারপর তুলতুল রেডি হয়ে এই কিছুক্ষণ আগেই বাবার সাথে একটু ঘুরতে গেল। আর আমি আবার হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধ্যে টন্ধে দিয়ে এই সবে মাত্র উঠলাম। এখন বাজে সাড়ে আটটা। আর তুলতুল বাবার সাথে ঘোরাঘুরি করে এই দশ পনেরো মিনিট আগেই বাড়ি ফিরল। বাড়ি ফেরার পর ওর হাত মুখটা ধুইয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে তুলতুলের বাবাকে চাটা বানিয়ে দিয়ে তারপর ওকে নিয়ে পড়াতে বসিয়েছি।
আর বাবার সাথে গেছিলো মানে তো ওর কিছু না কিছু চাই, তো এই অ্যালফাবেটগুলো কিনে এনেছে, মানে অ্যালফাবেটের সেট, আর তার সাথে একটা বল। বলটা কোথায়?
মামা
বলটা কোথায় রাখলি?
এখানে
ও
মামা এটা কেটা
হ্যাঁ, এগুলো রেখে দাও, আগে হোমওয়ার্কটা করে নাও মা, রাখো।
এখন নয় শশী স্নো স্নো হয় না স্নো
কি হয় না দেখি, এটা তো অ্যাপেল,
এ ফুলে।
লিখে নে আগে। এখন বাজে দশটা দশ, আর আজকে যেহেতু সন্ধ্যাবেলা তুলতুল একটু দেরিতেই পড়তে বসেছিল, তাই ওর স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করতেই সাড়ে নটা বেজে গেছিলো। স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করে ওর স্কুলের ব্যাগপত্রটা গুছিয়ে একেবারে রাতের বিছানাপত্রটা করে রেখে আমি কিচেনে এসেছি রাতের রান্নাটা সারতে। এদিকে আমার রাতের রান্নাবান্না কমপ্লিট। আর আজকে রাতে রান্না হয়েছে এই তুলতুলের বাবার জন্য রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, প্রেশার কুকারে আছে ভাত আর ডুমো ডুমো করে আলু পেঁয়াজ ভাজা। আজকে রাত্রেবেলা আমি ভেবেছি এই আলু ভাজা দিয়ে একটু মুড়ি খাবো, তাই এই আলু ভাজাটা আলাদা করে রেখেছি। খাবারটা বেড়ে তুলতুলের বাবাকে খেতে দিয়ে তুলতুলকে খাইয়ে দেব। এখন বাজে বারোটা কুড়ি, আর তখন আমি সময় মতো রাতের রান্নাটা সেরে নিয়ে তুলতুল আর তুলতুলের বাবা ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে আগে তুলতুলের বাবাকে খেতে দিয়ে তারপর ওকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি সময়ের মধ্যে ওদের দুজনারই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে গতকালকের মতন আজকেও ও সোফাতে বসে টিভি দেখছিল, আর সেই ফাঁকে আমি ডিনারটা করে রাতের কিছু কাজ সেরে নিয়ে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর পর শুরু হলো তুলতুলের খেলা। প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন খেলা টেলা করে কিছুক্ষণ আগে তুলতুল ঘুমালো। আর তখনই তো বলেছিলাম যে সন্ধ্যেবেলা যখন বাবার সাথে ঘুরতে গেছিলো তখন এই অ্যালফাবেট সেটটা আর এই স্মাইলি বলটা কিনে এনেছে। আজকে হোমওয়ার্ক দেরি হওয়ার আরেকটা কারণ হলো এই অ্যালফাবেট সেট। আজকে যে কত কষ্টে ওকে হোমওয়ার্কগুলো কমপ্লিট করিয়েছি সে আমিই জানি। সারাক্ষণ এটা নিয়ে খেলা করেই যাচ্ছে। অনেক বুঝিয়ে শুনিয়ে ভুলিয়ে ভালিয়ে তারপর হোমওয়ার্ক কমপ্লিট করালাম। আজকে আর অন্য কিছু মানে পড়াশোনা কিছু করেনি, শুধু স্কুলের হোমওয়ার্ক কমপ্লিট করতেই এত দেরি হয়ে গেছিলো। একবার লিখছে, দশবার এটা নিয়ে খেলা করছে।
অবশ্য দু তিন দিন চলবে এটা নিয়ে খেলা, তারপর যে এ আর খুঁজে পাওয়া যাবে না, একটা এদিকে একটা ওদিকে। তারপর আবার নতুন যে খেলনাগুলো থাকে সেগুলোকে আবার স্নান করাতে হয়। দেখা যাবে কালকে থেকে শুরু হয়ে যাবে এগুলো স্নান করানো। তবে আপাতত এখানেই রেখে দিতে হবে, আগামীকাল সকালেই ঘুম থেকে উঠেই খোঁজ হবে, আর না পেলেই ব্যাস মুড অফ হয়ে যাবে। আর আজকে সারাদিন ওয়েদারটা যেমন মেঘলা ছিল, তার সাথে এই ভ্যাবসা গরম, এই গরমটা না একদম অসহ্য লাগছে। ফ্যান চলছে আর তারপরেও সেই দরদর করে ঘেমে যাচ্ছি। মাঝখানে বেশ কিছুদিন ওয়েদারটা একটু ঠিকঠাক ছিল। যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.